সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং, শেখ হাসিনাকে ফেরানো নিয়ে যা বলা হলো। শেখ হাসিনার পক্ষে ট্রাইব্যুনালে লড়তে চান জেডাই খান পান্না। চাঁদাবাজির অভিযোগে বিএনপি নেতার পদ স্থগিত। সেনাকুঞ্জে খালেদা জিয়ার সঙ্গে জামায়াত আমিরের কুশল বিনিময়। জনগণ যাতে সব ক্ষমতার মালিক হতে পারেন তেমন দেশ গড়তে চাই, যা বললেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। আগামী নির্বাচন নিয়ে দিল্লি ভয়ঙ্কর পরিকল্পনা করছে, যা বললেন জাগপা নেতা রহমত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং, শেখ হাসিনাকে ফেরানো নিয়ে যা বলা হলো। ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানোর বিষয়ে দুই দেশের বৈঠকে আলোচনার সুযোগ রয়েছে বলে জানানো হয়েছে। আগামী মাসে ঢাকায় Bangladesh ও ভারতের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের ওই বৈঠকের প্রস্তুতি চলছে। তিনি বলেন, গতকাল পররাষ্ট্র মন্ত্রণালয় এ সংক্রান্ত একটি আন্তঃমন্ত্রণালয় বৈঠক হয়েছে। ডিসেম্বর মাসে এফওসি হবে এটুকু জানা গেছে। ডিসেম্বরের বৈঠকে শেখ হাসিনাকে দেশে ফেরানো নিয়ে আলোচনার বিষয় জানতে চাইলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, সামনে এফওসি যেটা, সেখানে এটা আলোচনা করার অবকাশ থাকবে, তখন হয়তো পরিষ্কার হবে আমরা আসলে কি চাই। শেখ হাসিনাকে ফেরানো নিয়ে প্রত্যর্পণ চুক্তির বিষয় জানতে চাইলে তিনি বলেন, সেটা এ মুহূর্তে বলা যাচ্ছে না, মাত্র একটা আন্তঃমন্ত্রণালয় বৈঠক হয়েছে, এখনো অনেক সময় রয়েছে। শেখ হাসিনাকে ফেরানো নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো অনুরোধ পেয়েছে কিনা জানতে চাইলে মুখপাত্র বলেন, এটা একটা রাজনৈতিক বিষয়, কাজেই সর্বোচ্চ পর্যায় থেকে যখন আমাদের নির্দেশনা দেওয়া হবে আমরা তখনই কাজ করব। আমরা আসলে আনুষ্ঠানিকভাবে এখনো কোনো অনুরোধ পাইনি। পত্রিকার মাধ্যমে দেখেছি ইন্টারপোলের মাধ্যমে যোগাযোগ করা হচ্ছে। যেহেতু এটা পররাষ্ট্র সম্পর্কিত বিষয়, সেহেতু পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে যাওয়া ভালো, তবে আমরা কিন্তু এখনো কোনো নির্দেশনা পাইনি। শেখ হাসিনার পক্ষে ট্রাইব্যুনালে লড়তে চান জেডাই খান পান্না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই করতে চান আইনজীবী জেডাই খান পান্না। এ বিষয়ে তিনি বলেছেন, সুযোগ হলে আমি শেখ হাসিনার পক্ষে দাঁড়াবো। বৃহস্পতিবার সাবেক অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মেহেদী হাসান চৌধুরীর জামিন স্থগিত নিয়ে সাংবাদিকদের ব্রিফিংয়ের সময় এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। ব্রিফিংয়ের সময় এক সাংবাদিক প্রশ্ন করেন, অতীতে আপনি শেখ হাসিনা সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করেছেন, এখন তার পক্ষে লড়তে চাইছেন, এটি আপনার আগের অবস্থানের সঙ্গে সাংঘর্ষিক কিনা? উত্তরে জেডাই খান পান্না বলেন, অবশ্যই সাংঘর্ষিক, কিন্তু প্রত্যেক মানুষের আইনি সুবিধা পাওয়ার অধিকার আছে। মানবিক দিক বিবেচনা করেই আমি শেখ হাসিনার পক্ষে লড়ার আগ্রহ প্রকাশ করেছি, তবে আমি যে কোনো অপরাধের শাস্তি হিসাবে মৃত্যুদণ্ডের বিপক্ষেই।
নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, এই অন্তর্বর্তী সরকারের প্রাথমিক এবং একমাত্র দায়িত্ব হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচন দেওয়া, সেই সঙ্গে গণতান্ত্রিক পদ্ধতিতে সেই সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। এ সরকারের দায়িত্ব নয় সংস্কার করা, তবে সুষ্ঠু নির্বাচন দেওয়ার দায় রয়েছে। চাঁদাবাজির অভিযোগে বিএনপি নেতার পদ স্থগিত। যশোরের অভয়নগরে নওয়াপাড়া পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান জনির পদ স্থগিত করা হয়েছে। বৃহস্পতিবার বিএনপি যশোর জেলা কমিটির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু এ তথ্য জানান। জনির বিরুদ্ধে চাঁদাবাজি, দখলবাজি, লুটপাটের অভিযোগ আনেন বিএনপির স্থানীয় নেতারা। এ বিষয়ে গত 15 নভেম্বর কালের কণ্ঠে একটি বিস্তারিত প্রতিবেদনও প্রকাশিত হয়। সৈয়দ সাবেরুল হক বলেন, জনির বিরুদ্ধে উত্থাপিত লুটপাট, চাঁদাবাজি, দখলবাজির অভিযোগগুলো সন্নিবেশিত করে তাকে আজই একটি চিঠি দেওয়া হয়েছে। জবাব দেওয়ার জন্য তাকে এক সপ্তাহ সময় বেঁধে দেওয়া হয়েছে। জবাব সন্তোষজনক না হলে তার বিরুদ্ধে চূড়ান্ত ব্যবস্থা নেওয়া হবে। সেনাকুঞ্জে খালেদা জিয়ার সঙ্গে জামায়াত আমিরের কুশল বিনিময়। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বৃহস্পতিবার সেনাকুঞ্জে অনুষ্ঠানে যোগ দিয়েছেন Bangladesh জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় তিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে কুশল বিনিময় করেন। অনুষ্ঠানে জামায়াতের নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন দলটির নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum, মাওলানা রফিকুল ইসলাম খান, সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসেন প্রমুখ। এদিকে ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে কুশল বিনিময় করেছেন ছাত্র আন্দোলনের নেতারা। এ সময় ছাত্র আন্দোলনের নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং উপদেষ্টা মাহফুজ আলম। জনগণ যাতে সব ক্ষমতার মালিক হতে পারেন তেমন দেশ গড়তে চাই, যা বললেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, মুক্তিযোদ্ধারা বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় এবং মুক্ত বাতাসের যে স্বপ্ন নিয়ে রাষ্ট্রকে স্বাধীন করেছিলেন, আমি তাদের সেই স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। আমরা এখন থেকে Bangladesh কে এমনভাবে গড়তে চাই যেখানে সত্যিকার অর্থে জনগণই হবে সব ক্ষমতার মালিক। বৃহস্পতিবার সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসে আয়োজিত অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। তিনি বলেন, জুলাই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আমরা নতুন Bangladesh এর সূচনা করেছি। এ নতুন দেশে আমাদের দায়িত্ব সব মানুষকে এক বৃহত্তর পরিবারের বন্ধনে আবদ্ধ করা। কেউ কারো উপরে না, আবার কেউ কারো নিচেও না। এই ধারণা আমরা আমাদের জাতীয় জীবনে প্রতিষ্ঠিত করতে চাই।
আগামী নির্বাচন নিয়ে দিল্লি ভয়ঙ্কর পরিকল্পনা করছে, দাবি জাগপা নেতা রহমতের। আগামী নির্বাচন নিয়ে দিল্লির ভয়ঙ্কর পরিকল্পনা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে মহা বিপদে ফেলতে পারে এমন মন্তব্য করে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও যুক্তরাষ্ট্র শাখা জাগপার সভাপতি এস.এম. রহমতুল্লাহ ভুইয়া বলেছেন, বাংলাদেশে দ্রুত নির্বাচন হলে আওয়ামী লীগের জন্য মহাবিপদ ঘটবে। সেই বিবেচনা রেখে নির্বাচন ঠেকাতে ভারত যে প্রেসক্রিপশন তৈরি করতে চান তা হলো আরেকটি ওয়ান এলিফ্যান্ট সৃষ্টি করা, অর্থাৎ বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন শান্তিপূর্ণ হোক, এটা কখনো ভারত চায় না। তিনি বলেন, খুনি শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে বসে বাংলাদেশের সরকারি আমলাদের উস্কানি দিচ্ছেন এবং সরকারি ঊর্ধ্বতন পদে আওয়ামী দোসরদের বহাল থাকার জন্য শত শত কোটি টাকা খরচ করছেন। শুধু তাই নয়, আমেরিকা, চীন, রাশিয়া এবং জাতিসংঘকে আওয়ামী লীগের পক্ষে টানার জন্য হাজার হাজার কোটি ডলারের লবিস্ট ফার্ম নিয়োগ দিয়েছেন। একইভাবে ভারত উগ্র হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠন ইসকনকে ব্যবহার করে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির পায়তারা করছে। রহমতুল্লাহ বলেন, আমার দল জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা বাংলার মাটিতে ভারতের তাঁবেদারি কখনো মেনে নেবে না। জাগপার সভাপতি ব্যারিস্টার তাসমিয়া প্রধান ও সহসভাপতি রাশেদ প্রধানের নেতৃত্বে ভারতীয় সাচ্চা দালালদের প্রতিহত করা হবে। ছাত্রদল নেতার বিরুদ্ধে ছাত্র সমন্বয়ককে হাতুড়ি পেটার অভিযোগ। রাজশাহীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্থানীয় এক সমন্বয়ককে হাতুড়ি ও বাঁশ দিয়ে পেটানোর অভিযোগ উঠেছে ছাত্রদলের বিরুদ্ধে। বৃহস্পতিবার সন্ধ্যায় দুই দফা হামলার শিকার হন তিনি। আহত ওই ছাত্র সমন্বয়কের নাম সোহেল রানা। তিনি রাজশাহী কলেজের ছাত্র। রাজশাহী কলেজে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সমন্বয়ক পরিষদ গঠিত হয়নি। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় এই কলেজের যেসব ছাত্র নেতৃত্ব পর্যায়ে ছিলেন তারা নিজেদের রাজশাহীর সমন্বয়ক হিসেবে পরিচয় দিয়ে থাকেন। শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা গেছে, রাজশাহী কলেজ নির্ভর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা এখন দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছেন। সোহেল রানা যে গ্রুপে রয়েছেন সেই গ্রুপটি আজ বৃহস্পতিবার কেন্দ্রীয় এক সমন্বয়ককে রাজশাহীতে এনে স্থানীয় কমিটি করার চেষ্টা করেছিলেন। রাজশাহী কলেজ ছাত্রদল সহ অন্য গ্রুপটি এই প্রচেষ্টা ব্যর্থ করে দিয়েছেন।